মাঘ মাসের প্রথম সপ্তাহে শীতের ঘনঘটা, দৈনিক মাঝরাত থেকে বাড়ছে কুয়াশার দাপট, তা গড়িয়ে যাচ্ছে পরদিন বেলা দশটা থেকে বারোটা পর্যন্ত। এমতাবস্থায় জাতীয় সড়ক তো বটেই, রাজ্য সড়ক কিংবা গ্রামীণ রাস্তাগুলিতেও যানবাহন নিয়ে চলাচল করা দূরের কথা, পথ চলাই প্রায় দায়। এমতাবস্থায় বিভিন্ন জাতীয় কিংবা রাজ্য সড়কের পাশে থাকা বিদ্যালয়গুলিতে পড়ুয়া এবং অভিভাবকদের যাতায়াত দুঃসাধ্য হয়ে উঠেছে। এদিন রূপাহারের ব্যবসায়ী অধীর সরকার কি বলেছেন শুনুন।
কি নাম আপনার?
আমার নাম অধীর সরকার,
বাড়ি কোথায়?
বাড়ি শিশগ্রাম।
বলছি রাস্তায় এত কুয়াশা।
হ্যাঁ, শিশগ্রাম থেকে আমি রূপাহারে এসে দোকান করি, চায়ের দোকান।
হুম
এখানে কুয়াশার জন্যে আসা খুব কষ্ট হচ্ছে, ঠান্ডা, গাড়ি ঘোড়া অনেক চলছে, লোকজন চলাফেরা কষ্ট হচ্ছে।
হুম
তারপরে এই বাইপাসে দুটা স্কুল আছে, একটা নারোয়ানি নারোয়ানি আর একটা সারদা।
হুম
এখানে প্রচুর ভিড়, রাস্তা পার পার হওয়া কঠিন কষ্ট, কোনো সময় অ্যাক্সিডেন্টও হয়ে যেতে পারে, এইরকম
মানে কুয়াশার জন্য প্রচণ্ড অসুবিধা।
প্রচণ্ড কষ্ট। আবার ঠান্ডাও পড়ছে, আমাদের ব্যবসাও হচ্ছে না, ঠিক আছে। আর কি বলবো।
পাশাপাশি স্থানীয় পিপলানের বাসিন্দা প্রদীপ বর্মন কি বলেছেন শোনাব।
কি নাম দাদা আপনার?
আমার নাম প্রদীপ বর্মন, বাড়ি পিপলান।
বাড়ি কোথায়? বলছি দাদা, রাস্তায় তো এত কুয়াশা, কেমন চলাফেরা কি অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, কুয়াশা তো প্রচুর, নয়টা দশটা অবধি কুয়াশা থাকে। আর এই যে কাজে যাচ্ছি আর কি,
কি কি অসুবিধা হচ্ছে দাদা?
অসুবিধা হচ্ছে এই রাস্তায় দেখা যাচ্ছে না ভালো মতো আর কি, কুয়াশা।
হুম কি বার্তা দিতে যাবেন?
হ্যাঁ,
কিছু বলতে চান সবাই মানুষজনকে?
কী বলবো, এই যে রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চলছে, হ্যাঁ, এই গাড়ি ঘোড়া তো যানবাহন চলাচল করছে, যেন মানুষ ভালোভাবে চলাফেরা করে, এটা।
হ্যাঁ হুম
সর্বোপরি রূপাহারের বাসিন্দা উৎপল রায় কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
দাদা কি নাম আপনার?
উৎপল রায়,
বাড়ি কোথায়?
বাড়ি রূপাহার।
বলছি আজকে এই এত কুয়াশা পড়েছে, তো কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা, আজকে কুয়াশাটা খুব বেশি পড়ছে, তারপরে আবার কুয়াশার মধ্যে কিছু দেখাও যাচ্ছে না, কুয়াশা ভাবটা বেশি আছে আজকে।
হুম হুম কি বার্তা দিতে চান?
বার্তা মানে রাস্তায় তো চলাচল করা খুব অসুবিধা, তো রাস্তায় কুয়াশায় তো দেখে শুনে পার হতে হবে, যা পরিস্থিতি।
হুম হ্যাঁ, সমস্ত গাড়িগুলো লাইট জ্বলে আসছে।
হ্যাঁ, লাইটগুলো জ্বালায় আসে, সিগন্যাল মারে আসলে ভালো হয়। রাস্তায় তো অন্ধকার, এখনও দেখা যাচ্ছে কুয়াশা। সে বেলা মোটামুটি সাড়ে দশটা বাজে গেল।
কাজ- কাজের ক্ষেত্রে প্রচুর অসুবিধা হচ্ছে নাকি?
কাজের ক্ষেত্রে তো অসুবিধা তো হয়ই, সমস্যা। এখনও যে পরিস্থিতি, যে কুয়াশা যে পড়ছে, এখন তো ওই সমস্যা খুবই একদম ওই কুয়াশায় কুয়াশা।
তবে কনকনে শীতের পাশাপাশি কুয়াশার দাপট না কমলে মানুষের পথ চলা যে রীতিমতো দুষ্কর হয়ে দাঁড়াবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের রূপাহারের বুক চিরে যাওয়া বারো নম্বর জাতীয় সড়ক ঘুরে বিশ্বনাথ দাসের report, Times fourteen Bangla.
Reliance digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए छब्बीस हजार तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, चौदह दिनों की रिटर्न पॉलिसी और इजी ई एम आई। अपने नजदीकी रिलायंस डिजिटल या
রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.